কে লেগে আইছো তোমরা এখানে?
আমরা আইছি ডেপুটেশন জমা দিতাম, তারপরে দিয়া আমরা জেল পুলিশের ক্যান্ডিডেট, প্রায় গত 2 বছর হইছে, অন্য কোনো আপডেট টাপডেট কিছু আইছে না, তার লেগে আমরা আইছি। কথাটা যাতে স্পষ্ট করে। কও।
তারপরে কি কি আপডেট দিছে ভিতর থেকে তোমরা?
আপডেট দিছে যে এই সামনে 4 তারিখ অধিবেশনের পর একটা না একটা আপডেট আইব। তো দেখা যাক, ওখানে কোনো এমন কিছু কইছে না যে 4 তারিখ অধিবেশনের পরে একটা না একটা আপডেট আইব।
তোমরা কতজন আছো এখানে?
আমরা এখানে আছি টোটাল ওখানে বাদ বাকি সবাই গেছে গা, 50 জন আছি ওখানে।
ঠিক আছে।
তা আমরা অনেক কই যাইতাম, কিতা করতাম, আমরা তো মাথা কাজ করতেছে না। 2 বছর হয়ে থাকে, অন্য কোনো ইন্টারভিউর কোনো নামগন্ধ নাই। তাহলে কই যেতাম আমরা? এই দূরের থেকে বাইরের ফ্লাডের ভিতরে বাইরের গরু গেছে গা দয়া, আমি আমার ঘর বাইঙ্গা থেকে গেছে গা, তবু আইছি আমরা ডেপুটেশন জমা দিতাম। আমরা এই ভাইজানে সবাই আইছি, কই যামু? কই যামু? এই কাগজ দিলে কবার আইতাম। আমরা মাননীয়, আমরা সবার প্রিয় ডক্টর মানিক সাহাজির কাছে আমরা এতটুকু অনুরোধ করুম, স্যার প্লিজ আমরা এটা যত তাড়াতাড়ি পারেন দ্রুত গতিতে স্যার এটা আমরা এটা শেষ করলেন, কারণ ত্রিপুরা পুলিশ হয়ে যেতেছে গা, জেআরবিটি হয়ে যেতেছে গা। তো আমরা এটা কে লিগে এক্সামের লিগে খালি জাস্ট একটা এক্সামের লিগে এত দেরি হইতেছে কে লিগে আমরা এটা জানতাম চাই sir. Please request sir, হাত জোর করে স্যার আমরা এটা স্যার সাইরা দেন স্যার, আর ভালো লাগে না স্যার। এই লিয়া চার পাঁচবার আইছি, চার পাঁচবার আইছি স্যার, আমরা ডেপুটেশন জমা দিয়ে গেছি, কিন্তু এখনো কোনো রেসপন্স আইছে না।
কয়বার দিছো ডেপুটেশন জমা?
টোটাল চারবার, দুইটা কাগজ বাড়িতে রাখছি আর দুইটা লইছি, এটি লাগতো না, তার লেগে বেশি জরুরি মনে করছি না, এটি আনছি। তো এতটুকুই স্যারের কাছে একটা রিকোয়েস্ট করলাম যে স্যার প্লিজ আমরা এটা ছেড়ে দেন স্যার, আর ডেপুটেশন আর ভালো লাগে না, কারণ স্যার ফ্লাড ফ্লুডের ভিতরে স্যার বাড়ি ঘর হয়ে গেছে গা, তবে স্যার আমরা আইসি ডেপুটেশন জমা দিতাম। স্যার প্লিজ একটু দেখেন, রিকোয়েস্ট। Thank you.